আমি আজ আপনাদের দেখাবো যে সাগর থেকে কিভাবে মাছ ধরে, মাছ মারে আর কি, কিভাবে তারা মাছগুলো বোটের পরে উঠায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সাগর থেকে একটা বোটের ভিতরে মাছ উঠানো হচ্ছে। যে হাইড্রোলিক যে মেশিন দেখা যাচ্ছে, মেশিন দিয়েই মাছগুলো উঠানো হচ্ছে। মাছ কিন্তু একেবারে অনেক মাছ বাঁধে, আপনার টন টন মাছ বাঁধে। এদের জীবন কিন্তু যতটা মানে সহজ ভাবছেন তেমন না, অনেক কঠিন এই কাজগুলো। এগুলো সাধারণ মানুষ তেমন ভাবে করতে পারে না আর কি। এই যে মাছগুলো উঠানো হচ্ছে, এইখানে হাজার হাজার টন টন মাছ আছে। আপনারা দেখুন যে কত মাছ বাঁধে আর কি মাছ বাঁধে। আমাদের সাথেই থাকুন। জাল একটা আসছে, এই যে দেখেন নিচে একটা দড়ি আছে, এই দড়ির মধ্যে টানবে আর মানে কি যে গিটটা আছে এই গিটটা খুলে যাবে, খুলে যাওয়ার সাথে মাছ দেখা যাবে। দেখি কি মাছ বেঁধেছে এখন। অনেক কষ্টের কাজ, অনেক লোক লাগে, 40-50 জন লোক লাগে এখানে। দেখেন মাছ, কত মাছ বাঁধে সাগরের এই সে। দেখেন মাছ, এই যে জাল একটা তোলা হয়ে গেছে, আর একটা আছে, এখন ওইটা তোলা হবে। আর মাছগুলো এগুলো সব ছিলেন বাটারফ্লাই যে মাছগুলো আছে ওইগুলো। অনেক ধরনের মাছ থাকে, কিন্তু বেশিরভাগই আছেন বাটারফ্লাই মাছ এই জালে ধরা পড়েছে। দেখেন মাছগুলো সব পরিষ্কার করা হচ্ছে মোটরের পাম্প দিয়ে। এগুলোর ভিতরে অনেক সামুদ্রিক মাছ তো সব ময়লা থাকে, আর ঝুড়ি নিয়ে বাছা হবে। এই কাজগুলো অনেক কঠিন কাজ। দেখেন জাল আর একটা উঠানো হচ্ছে, আর এটা একটু সমান করে দেখা হচ্ছে যাতে মাছগুলো এখানে রাখা যায়। আমাদের দুইটা জালই অনেক মাছ ধরা পড়ছে আজ। দেখি কি হয়, বাতাসের চাপও অনেক।
দেখেন, মাছ উঠানো হচ্ছে আরেক জালে, দেখি এই জালে কতটা মাছ উঠেছে। এই কাজগুলো অনেক কঠিন কাজ, মানে যেমনটা সহজে মনে হয় আর কি যে সাগরে আছে মাছ ধরছে, এমনটা না। এই মাছগুলো ধরতে অনেক কষ্ট হয়। আর এখানে অনেক প্রচুর মাছও হয়। দেখেন, মাছটা মাঝে আনা হচ্ছে, মাঝে আনে এখন দড়িটা খুলে দেওয়া হবে। ওই দড়ি নিচে যে দড়িটা আছে ওইটা ধরে টান দিলেই এই গিটগুলো খুলে যায় আর মাছগুলো নিচে পড়ে। দেখি এই জালে কি মাছ ধরা পড়েছে, দেখা যাক। এ জালেও সেই বাটারফ্লাই মাছ ধরা পড়েছে। আজ এই পর্যন্তই। আর এর পরবর্তী যে ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও আমাদের সাথে থাকবেন, like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।